বন্ধুরা, এইমাত্র পাওয়া একটি তাজা আপডেট, এবার থেকে বাংলাদেশে বন্ধ হতে যাচ্ছে ইউটিউব মনিটাইজেশন, অর্থাৎ কেউ মনিটাইজ করে আর ইনকাম করতে পারবে না বাংলাদেশ কন্টেন্ট ক্রিয়েটররা। তো বন্ধুরা, ইউটিউব যে আপডেটটা পাঠিয়ে দিয়েছে, মানে এই আপডেটে কিন্তু ইউটিউব স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ থেকে কেউ আর মনিটাইজ করে ইনকাম করতে পারবে না এইসব কন্টেন্ট ক্রিয়েটররা যারা এই ধরনের ভিডিও আপলোড করে। তো দেখুন বন্ধুরা, যদি আপনার একটি চ্যানেল থেকে থাকে ইউটিউবে, তাহলে অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে, কারণ আজকের এই আপডেটটা দেখা মাত্রই কিন্তু আপনার চোখে পানি চলে আসবে। তো বন্ধুরা, এই দুটি ভুল এখন থেকে বাংলাদেশে করা যাবে না। যদি এখন থেকে এই দুটি ভুল আপনারা বাংলাদেশে করেন, তাহলে আপনি কিন্তু বন্ধুরা মনিটাইজ করে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। সরাসরি কিন্তু বন্ধুরা বাংলাদেশ সরকার ঘোষণা করে দিয়েছে। তো বন্ধুরা, প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ভিপিএন। যদি আপনি ভিপিএন কানেক্ট করে কোনো ওয়েবসাইট, ইউটিউব, ফেসবুক, যদি আপনি এইসব প্ল্যাটফর্মগুলো যদি অ্যাক্সেস করার চেষ্টা করেন, যদি চালান, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে সরকার অ্যাকশন নিতে বাধ্য হবে। আর এইরকম যদি আপনি ভিপিএন কানেক্ট করে ফেসবুক, টিকটক এবং ইউটিউব এগুলো যদি আপনারা দেখেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনার আপনার বিরুদ্ধে কিন্তু বন্ধুরা ফেসবুক অ্যাকশান নেবে এবং ইউটিউবও কিন্তু বন্ধুরা অ্যাকশান নিয়ে নেবে, ঠিক আছে? এমনটা কিন্তু বন্ধুরা সরকার জারি করে দিয়েছে। তো বন্ধুরা, দুই নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, এখন থেকে এমন কোনো কন্টেন্ট বা এমন কোনো নিউজ আপলোড করা যাবে না যে নিউজগুলো সরকারের বিপক্ষে যায়। যদি আপনি সরকারের গুণগান গাইতে পারেন তাহলে তো ভালো, আর যদি সরকারের বিপক্ষে কোনো আপডেট যদি আপনারা এখন থেকে আপলোড করার চেষ্টা করেন, তাহলে বন্ধুরা আপনার মনিটাইজেশনের সাথে সাথে আপনার চ্যানেলটাও বন্ধুরা সাসপেন্ড হতে পারে। এমনটাই কিন্তু বন্ধুরা এই আপডেটে ইউটিউব জানিয়ে দিয়েছে, ঠিক আছে? কারণ আগে কিন্তু বন্ধুরা ফেসবুক এই কমিউনিটি গাইডলাইনটা কিন্তু বন্ধুরা মানেনি, ঠিক আছে? সরকারের বিপক্ষে কিন্তু ফেসবুক গিয়েছিল, যার ফলে ফেসবুক কিন্তু প্রপারলিভাবে বাংলাদেশে বন্ধ ছিল, আপনারা সবাই জানেন, ঠিক আছে? তো বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা সব কিছুই মানে একেবারে ঠিক হয়ে গেছে, কিন্তু ইউটিউবের পক্ষ থেকেও কিন্তু বন্ধুরা এটা জানানো হয়েছে, যদি এমন কোনো কন্টেন্ট আপনারা তৈরি করেন যে কন্টেন্ট কোনো প্রমাণিত না, মানে ভুল তথ্য আপনি শেয়ার করছেন, ভুল আপডেট আপনি শেয়ার করছেন, এমন কোনো ভিডিও তৈরি করা যাবে না এখন থেকে, ঠিক আছে? কারণ সরকারের বিপক্ষে যদি কোনো কথা বলে আপনারা কোনো কন্টেন্ট তৈরি করেন, তাহলে বন্ধুরা আপনার চ্যানেলকে বন্ধুরা সাসপেন্ড হতে পারে এবং আপনি মনিটাইজ করে একটা টাকাও ইনকাম করতে পারবেন না, আপনার চ্যানেলটা মনিটাইজই হবে না, ঠিক আছে? আপনার চ্যানেলে কিন্তু বন্ধুরা ইউটিউব ওয়ার্নিং পাঠিয়ে দেবে, আর সেই সাথে সাথে আপনার চ্যানেলটাও বন্ধুরা সাসপেন্ড হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ইউটিউব রিলেটেড টিপস এবং আপডেট পেতে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।